ভিতরে full beige interior, wooden panel এবং দেখুন ড্যাশবোর্ড, এসি কন্ডিশন দেখুন, পিছনের গ্লাস অরিজিনাল পাচ্ছেন এবং পিছনে ব্যাকলাইটগুলো এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং পিছনে ব্যাক ক্যামেরা দেওয়া আছে, বাম্পারও আছে।
তানভীর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 2/11 দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল দি চক্রাকার বাস স্ট্যান্ড সংলগ্ন AUTOMOTIVE ZONE।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে একটা স্পেশাল গাড়ি নিয়ে আসলাম, যারা উবার, পাঠাও বা রেন্টে কারে বিজনেস করতে চায় বা সেলফ ড্রাইভ করে টাকা ইনকাম করতে চায় তাদের জন্য আজকের এই গাড়িটি। এটা হচ্ছে Toyota X Fielder, model year হচ্ছে 2004, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2010 এবং ব্ল্যাক কালার, সিসি 1500 এবং ফুয়েল টাইপ হচ্ছে অকটেন প্লাস 60 লিটার সিএনজি এবং গাড়ির সামনের হেডলাইট, ফগ লাইট এবং শো গ্রিল সব কিছু এখনও গাড়ির সাথে স্টক এবং সামনে একটা বাম্পার ইউজ করা হয়েছে গাড়িটিতে। এবং বাম সাইডে দেখুন tyre plus alloy rim condition এবং সামনের গ্লাসগুলো দেখুন এখনও অরিজিনাল এবং এই সাইডে বাম সাইডে বডি ভিউ দেখুন, কোথাও কোনো স্ক্র্যাচ ডেন্ট পেন নাই এবং কোনো কাজও নাই এবং ভিতরে full beige interior, wooden panel এবং দেখুন ড্যাশবোর্ড, এসি প্যানেল কোথাও কোনো ক্র্যাক বা ফাটা ছিঁড়া নাই এবং পিছনের দরজার প্যাডগুলো দেখুন এবং সিট কভারগুলো বিস্কিট কালার এবং ভিতরের সিলিংটা লক্ষ্য করুন এবং পিছনের কন্ডিশন দেখুন, পিছনের গ্লাস অরিজিনাল পাচ্ছেন এবং পিছনের ব্যাকলাইটগুলো এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং পিছনে ব্যাক ক্যামেরা দেওয়া আছে এবং পিছনে দেখুন 60 লিটার সিএনজি কনভার্ট করার পরেও কিন্তু ট্রাঙ্ক স্পেস পাচ্ছেন ভালো এবং স্পেয়ার চাকা, জগ হুইল রেঞ্জ লিভার এবং দেখুন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। খুঁটিগুলো দেখুন, চারোটা খুঁটি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং পিছনে বাম্পারও আছে এবং ডান সাইডের বডি ভিউটা দেখুন, ডান সাইডে দেখুন কোথাও কোনো ডেন্ট পেন বা স্ক্র্যাচ কাজ নাই এবং ভিতরের সিলিং, সিট কভার কোথাও কোনো স্পট পাবেন না এবং সামনের ড্রাইভিং সিট এবং স্টিয়ারিং দেখুন, অ্যান্ড্রয়েড মাল্টিমিডিয়া প্লেয়ার এবং সুপার চিল্ড এসি। এখন আমরা ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখাবো। ইঞ্জিন রুমের কন্ডিশন লক্ষ্য করুন, 60 লিটার সিএনজি কনভার্ট করা আছে গাড়িটিতে এবং চেসিস মার্সেল কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং VVTi 1500 CC 1NZ engine use করা হয়েছে এবং বনেটের দেখুন কোনো অংশে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন ইয়ার 2010। এই গাড়িটি দিয়ে পার্সোনালি ড্রাইভ করে আপনারা ভালো টাকা ইনকাম করতে পারবেন মান্থলি। আর এটা 60 লিটার সিএনজি কনভার্ট করা আছে এবং পেপারসও আপ টু ডেট আছে। আর এটা প্রথম মালিকের নামে এখনও গাড়িটি। আর এটা আস্কিং প্রাইস হচ্ছে 12,80,000 টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল, দাম নিয়ে আলোচনা করার সুযোগ আছে। আমাদের এই গাড়িটি যারা ক্রয় করতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে অফিসিয়াল হটলাইন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।